আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। thoughts of billal যেভাবে ভিডিওগুলো বানায় আপনারাও সেইভাবে ভিডিওগুলো বানাতে পারবেন, সেইভাবে হুবহু কথা বলে আপনারাও ভিডিও বানাতে পারবেন এবং সেইভাবেই আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আসুন চলুন দেখে আসি কিভাবে thoughts of billal ভিডিওগুলো তৈরি করে, আর আপনারাও ওইভাবে ভিডিও তৈরি করে মাসে মাসে লক্ষ লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। তো চলুন thoughts of Billalের পেজে চলে যাই। আমরা কিন্তু thoughts of Billalের পেজে চলে আসছি। আর একটা ভিডিও,
আমি সাহস রেখে চলি, আমি দুঃসময়ে নিজেকে রাখি স্থির। আমি আমার গল্পের নায়ক, আমি হতে চাই বীর।
হুম হ্যাঁ, এখানে পুরো ভিডিওটা দেখালে কপিরাইট চলে আসতে পারে, ওই জন্য আর কি দেখাচ্ছি না। আর ভিডিওটা বেশি লং করলেও আপনাদের দেখতে একটু বোরিং ফিল হবে, এই জন্য বেশি কথা বলবো না, আমরা মেইন টপিকে চলে যাব। আমরা বলেছিলাম যে thoughts of billal যেভাবে কথাগুলা বলে সেই কথাগুলো পায় কোথায়? আসলে মাথায় তো এই কথাগুলো সবসময় প্রতিনিয়ত আসা সম্ভব না, তাই না? আমরা যদি যদিও সে যেভাবে করুক না কেন সেটা জানি না, তবে আমরা আপনাদেরকে একটা ট্রিক শিখিয়ে দেবো, একটা সহজ উপায় শিখিয়ে দেবো। সেটা হচ্ছে আমরা যদি চ্যাট জিপিটিতে যাই, হ্যাঁ আমরা চ্যাট জিপিটিতে চলে গেলাম। চ্যাট জিপিটিতে যে আমরা যদি এখন বলি আমাদেরকে বর্তমান সময় নিয়ে একটি সুন্দর ছন্দ লিখে দাও, ছন্দ লিখে দাও। আচ্ছা, আমরা সার্চ করলাম, এই যে দেখছেন চ্যাট জিপিটি কিন্তু লেখা শুরু করে দিয়েছে। আচ্ছা, এখানে তিন তিনটা ধাপ করেছে। এই তিনটা ধাপের মধ্যে প্রথম ধাপে চ্যাট জিপিটি লিখেছে, সময় এখন বদলের কালে, দুনিয়া দোলে চলছে চলে, ডিজিটালে বাজে আজ মন, স্বপ্ন বনে প্রতিক্ষণ, মানুষ খোঁজে শান্তির ঠাঁই, ক্লিকে মেলে দুনিয়া ভাই, ভালো মন্দে মিশে যায় রং, তবু বাঁচতে লাগে ঢং, সত্য অসত্য চোখে মুখ অসত্য চোখে মুখোমুখি, জ্ঞান সেখানে আলোয় দুঃখী, এই সময় রয়েল চাওয়া, ভালো থাকুক সবার ছায়া। দেখছেন কত সুন্দর করে একটা ছন্দ লিখে দিয়েছে। আপনি যদি আপনার মনের মতো করে একটা বিষয়ে চ্যাট জিপিটিকে শুধু জানাতে পারেন যে আমার এই বিষয়ে একটা ছন্দ লিখে দাও, চ্যাট জিপিটি কিন্তু আপনাকে অনেক সুন্দর করে একটা ছন্দ লিখে দেবে। আপনি যদি বলেন আমার এত সময়ের মধ্যে লিখে দাও, বা আমার তিরিশ সেকেন্ড হোক, পঞ্চাশ সেকেন্ড হোক, বা স্বল্প পরিসর হোক, বা অনেক লং হোক, যেটা আপনাকে আপনি যেটাই চাবেন সেইভাবে কিন্তু চ্যাট জিপিটি আপনাকে সেইভাবে লিখে দেবে। আচ্ছা, আমি যদি বলি আমাকে পাঁচ সেকেন্ডের ভিতরে বা পঞ্চাশ সেকেন্ড বলেন, তিরিশ সেকেন্ড বলেন, যাই বলেন, আমি তিরিশ সেকেন্ড লিখে দিই যে তিরিশ সেকেন্ডের ভিতরে আমাকে একটা ছোট ছন্দ লিখে দাও, তিরিশ সেকেন্ড সেকেন্ড হবে এমন একটা ছন্দ লিখে দাও। হ্যাঁ, আমি কিন্তু দিয়েছি। চ্যাট জিপিটি কিন্তু লেখা শুরু করে দিয়েছে। প্রথমে লিখেছে, সময় এখন টেকনো দুনিয়া, মুঠোফোন বাঁচে গণতন্ত্র, সকালে উঠেই স্ক্রিনে চোখ, চায়ের কাপে খবরে শোক, ট্রাফিক জ্যামে বাজে হর্ন, মন চায় শান্তি কিন্তু ফর্ম, কাজের চাপ দম নেই বাপ, তবু চলতে হয় এই তো স্বপ্নের ম্যাপ, নোটিফিকেশন বেজে ওঠে সুখ দুঃখ সবই তাতে, তবু মনে একটাই কথা, ভালোবাসা হোক এই জীবনের ছাতা। কত সুন্দর একটা ছন্দ লিখে দিল। তো আপনারাও কিন্তু পারবেন, thoughts of billal যেইভাবে ভিডিওগুলো তৈরি করে আপনারা কিন্তু সেভাবে ভিডিওগুলো তৈরি করে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।